একটি জঙ্গলে এক জায়গাতে একটি পাখি, একটি হাঁস আর একটি শিয়াল বাস করত। হাঁস আর পাখিটির বন্ধুত্ব ভালোই ছিল। তারা দুজন বেশিরভাগ সময় একসাথে কাটাত। কিন্তু শিয়ালটি খুব লোভী ছিল। সে অন্যর ভালো দেখতে পারেনি। শিয়ালটি এদিকে ওদিকে তাকিয়ে দেখত, কোথায় খাওয়াবে পাওয়া যাবে। পাখি আর হাঁসটি বহুত বড় ছিল, তাই তাদেরকে খেতে ভয় পেত। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কিছুদিন পর পাখিটি ওখানে একটি বাসা সাজিয়ে দুটো ডিম দিল। পাখিটিও চালাক ছিল। সে তার বাসা ছেড়ে কোথাও যেত না। সে জানত যে শিয়ালটির মন ভালো না, একা পেলে সে ডিমগুলো খেয়ে ফেলবে।
না, আমি আর আজকে খেতে যাব না। আমি কিছুক্ষণ আগেই খেয়ে দিয়ে এসেছি। তুমি একাই যাও খেতে।
পাখিটি চালাক ছিল, তাই মিথ্যে কথা বলে শিয়ালকে চলে যেতে বলল। তখন শিয়ালটি চলে যায়, আর কিছুক্ষণ পর পাখিটিও খেতে চলে যায়। তারপর কিছুদিন পর পাখিটির ছোট ছোট দুটো বাচ্চা হয়।
আরে বন্ধু, তোমার দুটো বাচ্চা দেখি বড় হয়ে গেছে তাড়াতাড়ি। এত তাড়াতাড়ি কিভাবে বড় হয়ে গেল ভাবতেই পারলাম না। এদের খিদে পেয়েছে তো, এদের কিছু খাবার এনে দাও। যাও তুমি, আমি এখানেই আছি, দেখছি তাদেরকে।
এই তো কিছুক্ষণ আগে আমি তাদেরকে খাওয়া এনে দিলাম, তাদের খাওয়া হয়ে গেছে। আজকে আর খাওয়া লাগবে না, কালকে খাবার এনে দেব। এই কথা শুনে শিয়াল ভাবল আজকেও খেতে পারবো না, তাই সে কিছু না বলে চলে যায়। তোমরা এখন শোনো, তোমাদের সময় হয়ে গেছে, তোমাদের এখন উঠতে হবে, তা না হলে শিয়াল তোমাদেরকে খেয়ে ফেলবে। আমি তোমাদের সাথে না থাকলে শিয়াল খেয়ে ফেলবে, তাই তোমরা এখন উড়ে যাওয়া শেখো। যাও, উড়ে যাও।
এরপর লগে লগে বাচ্চাগুলো উড়তে লাগে। উড়ে উড়ে অন্য জায়গা চলে যায়, আর পিছনে মাটাও উড়ে যায়। কিছুক্ষণ পর শিয়ালটি দেখতে আসে সেই জায়গাটায়, কিন্তু এসে দেখে ওখানে কেউ নেই। শিয়াল এই দেখে চিন্তায় পড়ে যায়।
এই, তুমি কি দেখেছ পাখিগুলো কোথায় গিয়েছে? তারা তো এখানেই ছিল। হ্যাঁ, আমি তো দেখেছি। পাখিটি তার বাচ্চাগুলো উড়ানো শিখাতে গিয়েছে। মনে হয় তারা শিখেছে ওরা। ওই তো তারা এসে পড়েছে। কিরে পাখি বন্ধু, তোর বাচ্চাগুলো উড়া শিখেছে নাকি?
হ্যাঁ, শিখেছে তো। তুই দেখতে পারছিস না তারা উড়ে আছে? আর তুই কি ভেবেছিলি আমি না থাকলে আমার বাচ্চাদের খেয়ে ফেলবি? তুই যে খাবি সেটা আমি আগেই জানতাম, সেজন্যই আমি বাচ্চাদের সব সময় পাশে থেকেছি।
ইস, বেচারা শিয়াল, তাদের আর খেতে পারল না। বুদ্ধি করেও কাম হলো না। যাই, আমিও চলে যাই।
সেজন্যই পাখির মতো বেঁচে থাকতে হলে একটু চালাক হওয়া দরকার।